ধর্ষণের অভিযোগে করা মামলায় পুলিশের উপপরিদর্শক এসআই শরীফুল ইসলামকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৮-এর বিচারক বেগম মাফরোজা পারভিনের আদালতে এসআই শরীফুল ইসলাম আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। অন্যদিকে বাদীপক্ষ জামিনের বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক জামিন নামঞ্জুর করে এসআই শরীফুল ইসলামকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, ২০২০ সালের জানুয়ারি মাসে এসআই শরীফুলের সঙ্গে ভুক্তভোগী নারীর পরিচয় হয়। একই বছরের ১৩ই নভেম্বর শরীফুল তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেন। পরবর্তীতে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। বিষয়টি ভুক্তভোগী এসআই শরীফুল ইসলামকে জানালে সে তাকে হাসপাতালে নিয়ে গর্ভপাত করান। পরবর্তীতে শরীফুল তাকে বিয়ে করতে অস্বীকার করেন। গত বছর ২৮ আগস্ট অভিযুক্ত শরীফুলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করেন ভুক্তভোগী ওই নারী। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মামলাটি তদন্ত করে ধর্ষণের ঘটনার সত্যতা পেয়ে আদালতে প্রতিবেদন দাখিল করে। বিচারক প্রতিবেদন আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। শরীফুল ইসলাম বর্তমানে ইন সার্ভিস ট্রেনিং সেন্টার সাতক্ষীরায় পুলিশ লাইনে কর্মরত আছেন। তিনি পাবনার সাঁথিয়া থানার চোত্রাহাটি গ্রামের মৃত বন্দের আলীর ছেলে।
একটা সিএম আমরা পাইছি।